এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই তুই কি ডারে?
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
বাংলাদেশের মুভি হিসেবে মানে অনেকটুকু আপগ্রেডেড।
চঞ্ছল চৌধুরী থাকাটা এটা আলাদা একটা অ্যাট্রাকশন, ওর জন্য আসলে বেসিক্যালি দেখতে আসা আর সারপ্রাইজ হয়ে যাওয়া সাকিবকে এইভাবে দেখা।
পরে কি হবে বুঝতে পারছিলাম না, এই আগ্রহটা নিয়ে, কৌতূহল নিয়ে আর কি ছবিটা দেখে খুব মজা পেয়েছি।
নায়কের ব্যাপারটা হচ্ছে যে কোনো আপনার শারীরিক দিক থেকে ফিটনেস বলেন, সেটা কোনো ম্যাটার করে না যদি পরিচালক ঠিক থাকে।
হলে দেখতে আসা দর্শকদের এমন উচ্ছ্বাসই বলে দিচ্ছে সম্প্রতি মুক্তি পাওয়া তুফান চলচ্চিত্রটি কতটা জনপ্রিয়তা অর্জন করেছে। চলুন জেনে আসি সিনেমাটি দেখার পরে তাদের অভিব্যক্তি কেমন।
ভালো লেগেছে আমার, ইমপ্রুভ করেছে শাকিব খান ওর অ্যাক্টিং অনেক। আগে যাদের কাছে রিভিউ শুনতাম মুভির, এখন আমার কাছে দেখে মনে হচ্ছে ভালো করেছে।
প্রথমবার আব্বা আম্মাকে নিয়ে এসেছিলাম, বেশি চিল্লাচিল্লি করতে পারিনি, বাট এই মুভিটা হচ্ছে ক্রাউড টানা মুভি। তো এখন বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসলাম দুজনকে দেখানোর জন্য, কারণ একটু চিল্লাইতে চাই, এটা একটু সেলিব্রেট করার মতো মুভি, উৎসবের মতো মুভি।
এক্সপেকটেশন তো বিয়ন্ড হাই এক্সপেকটেশন। আর এছাড়া আমি শাকিব খানের খুব ফ্যান, তো সব মিলিয়ে আসলে দেখতে আসা, প্লাস ট্রেইলার টিজার দুটোতে ভালো লাগছে, গানগুলো তো অনেক সুন্দর, তো সব মিলিয়ে আজকে দেখতে আসলাম।
আমরা আসলে বেসিক্যালি কাজিনরা সবাই মিলে এসেছি। বাংলাদেশে একটা নতুন মুভি ভালো শুনেছি রিলিজ হয়েছে, তো আশা করছি এটা ভালো হবে। শাকিব খানের মুভি তো সবসময় শুনে এসেছি অনেক ব্লকবাস্টার হয়ে আসে, সো আমরা বেসিক্যালি আজকে নিজেরা যাচাই করতে এসেছি কেমন হচ্ছে মুভিটা।
রাজনীতি তো আসলে এটা বহুমাত্রিক, এটা তো একটা শুধুমাত্র তুফান দিয়ে বা তুফানের মতো ক্যারেক্টার দিয়ে তো রাজনীতি তো আর নিয়ন্ত্রণ হয় না। তারপরেও গল্পটা যতটুকু হয়েছে আমাদের ভালো লেগেছে।
ছবিটা দেখে আসলে খুবই ভালো লেগেছে এবং সবাই মিলে দেখতে আসছি, খুবই আনন্দ পেয়েছি, মজা পেয়েছি আর কি ছবিটা দেখে। ছবিটা নতুনত্ব কিছু ছিল এবং যে টুইস্ট ব্যাপারটা ছিল, টুইস্টের ব্যাপারটা বোঝা যাচ্ছিল না, একটা কনফিউশন ছিল, এই ব্যাপারটাই বেশি ভালো লাগছে আর কি। পরে কি হবে বুঝতে পারছিলাম না, এই আগ্রহটা নিয়ে, কৌতূহল নিয়ে আর কি ছবিটা দেখে খুব মজা পেয়েছি।
আমি সাকিবের খুব ডাই হার্ট ফ্যান না, খুব কালে ভদ্রেই সাকিবের মুভি দেখা হয়। তারপরেও আমি যেটা মনে করি ওর যে অভিনয় প্রতিভা, এটা আসলে ভালো ডিরেক্টরের অভাবে কখনো ফুটে ওঠে না। তো আমি মনে করি রায়হান রাফি এই জিনিসটা ভালো মতো বের করে আনতে পারছে।
এ পর্যন্ত শাকিব খানের কোনো মুভি দেখা হয়নি। মুভিটা শুনলাম এক্সেপশনাল টার্নিং পয়েন্ট আছে, দর্শকদের অনেকের ভালো লাগছে, রিভিউ শুনে মুভিটা দেখতে আসছে।
বাংলাদেশে মুভি যে এরকম হতে পারে এটাই একটা অন্যরকম অনুভূতি মুভিটা দেখার। মানে আমি খুব একটা এক্সপেকটেশন এসেছি এরকম না, কিন্তু প্রথমবারের মতো শাকিব খানকে বা এটা যখন টিজারটা বের হয়েছিল তখন দেখার পরে আসলে মানে কালার গ্রেডিং থেকে শুরু করে ভিএফএক্স থেকে শুরু করে মনে হয়েছে সব কিছু বাংলাদেশের মুভি হিসেবে অনেকটুকু আপগ্রেডেড। সো আসলে অনেক ভালো লেগেছে, মানে এক্সপেকটেশন যেহেতু ছিল না ওই হিসেবে অনেক বেশি ভালো লেগেছে।
শাকিব খান এখানে দুর্দান্ত ছিল, সাথে বাকি যারা অভিনয় করছে তারা অভিনয়টা অনেক ভালো ছিল, তো ভালোই লেগেছে সব কিছু।
রাজকুমার দেখছি, তারপর প্রিয়তমা দেখছি, সবার থেকে এটা বেস্ট ফিল্ম।
আমি ফ্যামিলি মেম্বার নিয়ে এসেছি, আমরা টোটাল 13 পিপল এসেছি একসাথে। এক্সপেকটেশন ডেফিনেটলি অনেক। I'm a big fan of Raihan Rafi, basically ওনার মুভির জন্যই দেখতে আসা। শাকিব খান ডেফিনেটলি আমাদের জন্য একটা বড় প্লাস পয়েন্ট দেখার জন্য। আশা রাখি খুব ভালো একটা মুভি দেখব।
বাংলা ফিল্ম তেমন একটা দেখা হয় না, বাট আমরা যেটা ফ্রেন্ড সার্কেল থেকে যেটা জানতে পারছি যে তুফানটা সামথিং ডিফারেন্ট কিছু একটা নিয়ে আসছে, তো আশা করি হয়তো বা ডিফারেন্ট কিছু দেখতে পারবো, এটাই।